আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদে কিন্তু অতিথি আপ্যায়নের জন্য আমরা বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করি। তার মধ্যে কিন্তু আমরা কিছু আনকমন ডেজার্ট রাখতে চাই। তো আপনারা কিন্তু এই কেক পুডিংটা সেক্ষেত্রে তৈরি করে নিতে পারেন, আর আরেকটা তৈরি করে নিতে পারেন ফ্রুট কাস্টার্ড। আর এই দুটো ডেজার্টে কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো আজকে আপনাদের সাথে এই দুটো Eid special dessert recipe share করব। কেক আর পুডিং এটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই রয়েছে। তো আজ শেয়ার করব Eid special dessert cake pudding recipe. এভাবে করে কেক পুডিংটা তৈরি করে অতিথি আপ্যায়ন করলে দেখবেন তারা আপনার ফ্যান হয়ে যাবে আর আপনার কাছে রেসিপি জানতে চাইবে। আর একবার খেলে এর স্বাদ কেউ কখনো ভুলতে পারবে না। আর তৈরি করা খুবই সহজ। তো চলে যাচ্ছি রেসিপিতে। তো প্রথমে ক্যারামেল তৈরি করার জন্য এখানে আমি চিনি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ পানি। এখন এটা দিয়ে আমরা একটা পারফেক্ট ক্যারামেল তৈরি করে নেব। তবে লক্ষ্য রাখবেন ক্যারামেলটা যেন পুড়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু এই পুডিংটা খেতে একদমই ভালো হবে না, তেতো লাগবে। তো আমাদের ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে এখন আমি এটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি স্বাভাবিক তাপমাত্রার 3টে ডিম। পুডিং হোক বা কেক, এক্ষেত্রে কিন্তু অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার ডিমটাই নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এখন একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে এই চিনি আর ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। এমনভাবে ফেটিয়ে নেব যেন চিনিটা ভালোভাবে গলে যায়। এখানে আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপ গুঁড়া দুধ। এটাকে লিকুইড গরুর দুধের সাথে ভালোভাবে মিশিয়ে এখন এখানে আমরা দিয়ে দেব। তারপরে এটাকে আবার ভালোভাবে আমরা ফেটিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের এসেন্স ব্যবহার করতে পারেন। আর যে দুধটা আমি ব্যবহার করেছি সেটা কিন্তু জাল করা ঠান্ডা দুধ। তো পুডিংয়ের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি স্বাভাবিক তাপমাত্রার আরও দুটো ডিম। এখন এই ডিম দুটো থেকে আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি। এখন ডিমের যে সাদা অংশ প্রথমে 30 সেকেন্ড আমি বিট করে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব 1/4 কাপ চিনি। এখন এই চিনিটাকে আমি ভালোভাবে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। আর এমনভাবে বিট করে নিতে হবে যেন চিনিটা পারফেক্টভাবে গলে যায় এবং এরকম একটা ফোম তৈরি হয়। দিয়ে দিলাম এখানে আমি কফি পাউডার। এখন এই কফি পাউডারটাকে বিট করে নেব। এখানে আমি চকলেট কেকের বেসটা তৈরি করে নিয়েছি। চকলেট কেকের জন্য যা যা প্রয়োজন এখানে কিন্তু সব কিছুই ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম এখানে আমি চকলেট ইমালশন। চকলেট ইমালশনটা দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব আমরা যে কুসুমটা তুলে রেখেছিলাম সেই কুসুমটা। তো কুসুমটা দিয়ে কুসুমটাকেও ভালোভাবে আমি বিট করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পর কিন্তু বেশি বিট করে নেওয়া যাবে না, মাত্র 30 সেকেন্ডের মতো বিট করে নেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের চকলেট কেকের ব্যাটার। আপনারা চাইলে কিন্তু এভাবে এরকম চকলেট কেকের ব্যাটারটা তৈরি করে আলাদাভাবেও চকলেট কেক তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 1/3 কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 চিমটির মতো বেকিং পাউডার।
এখন এটাকে আমরা অল্প অল্প করে চেলে নেব, আর যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু হালকা হাতে মিশিয়ে নেবেন, তা না হলে কিন্তু কেকের ব্যাটারের ফোমটা নষ্ট হয়ে যাবে আর সেক্ষেত্রে কেকটা স্পঞ্জি হবে না। তো কয়েকবার চেলে নিয়ে আমি কিন্তু এই ব্যাটারের সাথে এই ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের কেকের ব্যাটারটা কিন্তু একেবারে তৈরি। এখন এদিকে আমাদের ক্যারামেলটাও ঠান্ডা হয়ে গিয়েছে। তো প্রথমে এখানে আমি যে পুডিংয়ের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই পুডিংয়ের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। তো এটাকে কিন্তু ছেঁকে দিতে হবে, কারণ এর মধ্যে যদি কোনো দলা ভাব থাকে সেটা এই স্ট্যান্ডের মধ্যে থেকে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেকের ব্যাটার। হয়তো আপনারা ভাবতে পারেন যে এটা পুডিংয়ের ব্যাটারের সাথে মিশে যাবে, সেটা কিন্তু একদমই না, কারণ এই কেকের ব্যাটারটা কিন্তু অনেক বেশি ফোমি হয় আর হালকা হয়, এজন্য এটা সহজেই পুডিংয়ের ব্যাটারের সাথে মিশে যাবে না। তো এটাকে দিয়ে দেওয়ার পর আমি একটু হালকা হাতে এটাকে একটু ঝাঁকিয়ে দেবো যেন চারপাশটা সমান হয়ে যায়। তো চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই কেক পুডিংয়ের মোল্ড। আজকে আমি কিন্তু পানির ভাপেই এটাকে তৈরি করে নেব, আর এই কেক পুডিংটা কিন্তু পানির ভাপেই তৈরি করে নিতে হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা রয়েছে সেটাও টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন আমি 30 মিনিট অপেক্ষা করব। তো 30 মিনিট পরে কিন্তু আমাদের কেক পুডিংটা একেবারে পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। আর একটা এখানে কাঠি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কাঠির সাথে কিন্তু কোনো কিছুই লেগে আসছে না, তার মানে এটা পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। যদি এটা পারফেক্টভাবে বেক না হতো তাহলে কিন্তু কাঠির সাথে ব্যাটার লেগে আসতো। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব, আর নামিয়ে নেওয়ার পর এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে চারপাশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে নেওয়ার পরে এর উপরে একটা প্লেট রেখে তারপরে এটাকে আমরা এইভাবে করে আস্তে করে মোল্ড আউট করে নেব। খুব সাবধানে মোল্ড আউট করে নেবেন, আর এটা কিন্তু ঠান্ডা করে মোল্ড আউট করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা ভেঙে যাবে। বন্ধুরা, এই ঈদে কিন্তু ভিন্ন ধরনের এই ডেজার্টটা তোমরা অতিথি আপ্যায়নের জন্য তৈরি করে নিতে পারো। ঈদের আগে তৈরি করে নিয়ে এটা কিন্তু তোমরা ফ্রিজে রেখে দিতে পারো, আর ফ্রিজে কিন্তু এটা 5 থেকে 6 দিন অনায়াসে ভালো থাকবে। আর এইভাবে করে ভিন্ন ধরনের ডেজার্ট দিয়ে অতিথি আপ্যায়ন করলে অতিথিরাও কিন্তু অনেক বেশি খুশি হবে আর খেয়ে তোমার অবশ্যই প্রশংসা করবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর কতটা পারফেক্ট হয়েছে সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। একবার যে কেক পুডিংটা খাবে সে কিন্তু এর স্বাদ কখনো ভুলতে পারবে না, আর একবার খেলে দেখবে বারবার খেতে চাইবে আর তোমার কাছে রেসিপি জানতে চাইবে। বন্ধুরা, তোমরাও কিন্তু এই রেসিপিটি ফলো করে এইভাবে করে পারফেক্ট কেক পুডিংটা তৈরি করে নিতে পারো। আর এরকম একটা ভিন্ন ধরনের ডেজার্ট দেখে কিন্তু বাসায় আসা অতিথিরাও অবাক হয়ে যাবে। তো এই ঈদে কিন্তু অবশ্যই এই ডেজার্টটা ট্রাই করবে। ঈদে অতিথি আপ্যায়নের জন্য আমরা বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করে থাকি। তো আজকে ঈদে অতিথি আপ্যায়নের জন্য আপনাদের তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ড। আর এখন কিন্তু গরম পড়ে গেছে, এরকম ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড পেলে শুধু অতিথি না, বাড়ির সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে।
প্রথমে এখানে আমি কিছু দুধ নিয়ে নিয়েছি। এখন এই দুধটাকে আমি ভালোভাবে জাল করে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। এই চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখন দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিচ্ছি। তো দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখন এর থেকে কিছুটা দুধ আমি তুলে নেব। আর দুধটা তুলে নেওয়ার পর কাস্টার্ড পাউডার এই দুধের মধ্যে আমি ভালোভাবে গুলিয়ে নেব। এটা সরাসরি দুধের মধ্যে না দিয়ে এইভাবে আলাদাভাবে গুলিয়ে নিলে ভালো হয়, কারণ সরাসরি দুধের মধ্যে দিতে গেলে এটা দলা পেকে যেতে পারে। তো এটাকে ভালোভাবে গুলিয়ে নেওয়ার পরে এখন দুধের মধ্যে এটাকে আমরা দিয়ে দেব। আর এটা যখন দেব তখন কিন্তু এভাবে করে নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু এই কাস্টার্ডটা দলা পেকে যেতে পারে। এখন এই কাস্টার্ডটা আমরা ভালোভাবে জাল করে নেব। আর বন্ধুরা, এখানে তোমরা কীরকম ঘনত্বের কাস্টার্ড খেতে চাও সে অনুযায়ী কিন্তু জাল করে এই দুধটা ঘন করে নিতে হবে। আমার ফ্যামিলির সবাই এবং আমরা ঘন টাইপের কাস্টার্ডটা খেতে খুবই পছন্দ করি, তাই এটাকে জাল করে আমি অনেকটা পরিমাণের ঘন করে নেব। তো আমার কাস্টার্ডটা কিন্তু ভালোভাবে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরে এটাকে আমি কিছুটা ঠান্ডা করে 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তো ফ্রুট কাস্টার্ড তৈরি করার জন্য এখানে আমি কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি। এই ফ্রুটসটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন, তবে ফ্রুট কাস্টার্ডের মধ্যে মিষ্টি জাতীয় ফল দিলেই বেশি ভালো লাগে। এখানে আমি আঙ্গুর, খেজুর, কলা, স্ট্রবেরি, আপেল ও নিয়েছি বেদানা বা আনার। তো 1 ঘন্টা পরে আমি এই কাস্টার্ডটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু প্রচুর ঘন হয়ে গিয়েছে। তবে ফল মিক্সড করার পরে কিন্তু এটা এতটা ঘন থাকবে না, কারণ ফল মিক্সড করার পরে কিন্তু এটা অনেকটা পাতলা হয়ে যায়। তো এটাকে আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে এখন এর মধ্যে আমি একে একে করে সব ফলগুলো দিয়ে দেব। এই গরমে যেমন ঠান্ডা কিছু খেতে আমাদের ভালো লাগে, ঠিক তেমনি এরকম একটা হেলদি ও পুষ্টিকর খাবার খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর অতিথির পাশাপাশি বাড়ির সবাইও কিন্তু এরকম একটা টেস্টি খাবার খুবই পছন্দ করবে। তো ফলগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনি চাইলে কিন্তু এটাকে এখনও আবার কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন বা এখনই এটাকে সার্ভ করে নিতে পারেন। তবে কিছুক্ষণ ফ্রিজে রেখে এটাকে সার্ভ করলে এটা খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো হবে। তো এটাকে আমি সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাচ্চারা এমনিতে ফল খেতে না করলেও এরকম ফ্রুট কাস্টার্ড তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা সব ফল একসাথে খেয়ে নেবে খুব মজা করে। তো কিছুটা আনারদানা আবার এখানে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু আইসক্রিম। এই আইসক্রিমটা দেওয়ার কারণে কিন্তু এই ফ্রুট কাস্টার্ডটা খেতে আরও অনেক বেশি টেস্টি হবে। তো ডেকোরেশনের জন্য এখানে একটু স্ট্রবেরিটা দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার স্বাদের ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই কিন্তু তোমরা খুব সহজে এই ফ্রুট কাস্টার্ডটা তৈরি করে নিতে পারো। এই ফ্রুট কাস্টার্ডটা এমন একটা খাবার যা ছোট বড় সবাই খুবই পছন্দ করে।